আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষি উদ্যোক্তা এবং খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। এই মুহূর্তে আছি হচ্ছে ময়মনসিংহ জেলা গফরগাঁও উপজেলা পাগলা থানার টাঙ্গাবর চরে। এখানে বিশাল একটা এরিয়া নিয়ে হচ্ছে একজন উদ্যোক্তা হচ্ছে সবজি চাষ করেছেন। এখানে হচ্ছে উনি চাষ করেছেন করলা, তারপরে হচ্ছে চাষ করেছেন ভেন্ডি চাষ করেছেন, উস্তে চাষ করেছেন, ধুন্দুল চাষ করেছেন, ঝিঙ্গা চাষ করেছেন।
হ্যাঁ আমার।
ওভারঅল হচ্ছে প্রায় সাড়ে তিনশো শতাংশ জমিতে হচ্ছে উনি সবজি চাষ করেছেন। তো আমরা এখন যে প্রজেক্টটাতে বসে আছি এখানে পঁয়ত্রিশ শতাংশ জমিতে হচ্ছে উনি উস্তে চাষ করেছেন। দেখতে পাচ্ছেন আমার চারপাশে খুব সুন্দর ফলন হয়েছে মাশাআল্লাহ। তো আমরা আজকে এই কৃষকের সাথে কথা বলবো, ওনার কাছ থেকে আমরা জানবো যে ওনারা কৃষি থেকে কীরকম টাকা প্রফিট করেন এবং হচ্ছে কোন সময় কোন সবজি চাষ করলে ভালো ফলন হয় ওভারঅল, এবং সবজিতে কী কী রোগবালাই থাকে সেজন্য ওনারা কী কী ওষুধ বা কীটনাশক ব্যবহার করেন, সকল বিষয় নিয়ে হচ্ছে আমরা কৃষকের সাথে কথা বলবো। চলুন তাহলে আমার সরাসরি কৃষকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। যদি আপনার পরিচয়টা একটু দিতেন।
জি, আমার নাম ইব্রাহিম, জেলা হলো ময়মনসিংহ, থানা হলো পাগলা, গ্রাম হলো টাঙ্গাবো।
এখানে হচ্ছে আপনি বলতেছিলেন যে প্রায় সাড়ে তিনশো শতাংশ জমিতে হচ্ছে আপনারা সবজি চাষ করেছেন।
জি জি।
তো এই যে যে প্রজেক্টে আমরা বসে আছি এটাতে হচ্ছে আপনি কি কি জাতের উস্তে লাগিয়েছেন?
এটাতে হলো দুর্বার জাতের উস্তা আর কি, এই যে এই যে এই উস্তাটা।
দুর্বার।
জি জি, দুর্বার।
এটা এয়ার মালিক সিটের মনে হয়, এয়ার মালিক সিটের হচ্ছে দুর্বার চাষ করেছেন আপনারা।
জি জি, এ আর মালিক মালিক সিটের দুর্বার।
এটার বয়স চলতেছে কতদিন?
এটার বয়স হতেছে আড়াই মাস।
আড়াই মাস বয়স চলতেছে। মোটামুটি দেখলাম যে মাশাআল্লাহ ভালো ফলন আছে।
হ্যাঁ, নতুন ক্ষেত তো, নতুন ক্ষেত, এখনো মাল মোটামুটি আহে না বৃষ্টির কারণে।
নতুন ক্ষেত এখনো উঠান নাই মনে হয় আপনারা সেরকম ভাবে।
হ্যাঁ, এক দু একবার বেচছি আর কি, কম কম। এখন তো আপনার নতুন নতুন মাল তো এই জন্য আর কি কম কম হতেছে, মানে সময় পড়লে আরো বেশি হইব আর কি।
হ্যাঁ আরো বেশি হবে।
জি জি,
আমরা যেটা দেখছি যে করা খুব ভালো করা আছে মাশাআল্লাহ, এবং হচ্ছে ফলন হচ্ছে ভালো হচ্ছে। এটা লাগিয়েছেন কতদিন বয়স হয়েছে?
আড়াই মাস।
আড়াই মাস বয়স হয়েছে। এটা আপনার ফলন মেয়াদকাল কতদিন থাকে, মানে কতদিন পর্যন্ত ফলন দেয় এই জাতটা?
এটা আপনার দুজি, এটা হলো আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট, ঠিক আছে? আবহাওয়া যদি ভালো থাকে তাহলে তো মানে পাঁচ ছয় মাস থাকে, সাত আট মাস থাকে। এটা প্রাকৃতিক দুর্যোগের কারণে যদি নষ্ট হয়ে যায় তাহলে তো আর কিছু করার নাই।
সাতাশ মাস।
এমনিতে আপনার এই জাতটা অনেক ভালো, আপনার সাত আট মাস মানে নিরাশায় আর কি বিক্রি করা যায় আর কি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনি তো এখানে প্রায় বলতেছেন সাড়ে তিনশো শতাংশ জমি, শুধু তো দুর্বার চাষ করেন না, আরো অন্য অন্য জাত চাষ করেছেন।
জি জি জি।
আর কি কি জাত চাষ করেছেন?
আপনার দুর্বার লাগাইছি, তারপরে আপনার লোক চিচিঙ্গা, তারপরে লোক চিচিঙ্গা হলো আপনার এশিয়ায় রুদেলা।
চিচিঙ্গা কি জাতের চিচিঙ্গা লাগিয়েছেন? রোদেলা। আর
জি। আর হলো আপনার লাগাইছি দুই জাত আর কি, আরেকটা হলো আপনার হলো ওই যে প্লান্টেনের তারা, তারা।
প্লান্টেন সিডের হচ্ছে তারা লাগিয়েছেন।
জি।
আর কি কি সবজি লাগিয়েছেন?
আর হলো আপনার ঝিঙ্গা, আর হলো সুপ্রিম কোম্পানির হলো আপনার সুপ্রিমা, ওয়াসিম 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 ওয়াসিম।
ঝিঙ্গা কোন জাতের? সুপ্রিম সুপ্রিম কোম্পানির অসীম লাগিয়েছেন হচ্ছে ঝিঙ্গা।
জি জি।
আর ভেন্ডি
আর ভেন্ডি হলো মোহনা, এই যে প্রাইম সিডের।
প্রাইম সিডের মোহনা লাগিয়েছেন আপনারা ভেন্ডি।
জি
আর এখানে করলা কি আরো লাগিয়েছেন? আর কোনো জাত লাগিয়েছেন?
জি। করলা আপনার হলো সুলতান, আর হলো আপনার হলো রাজমণি, আর হলো জাম্বু।
তিনটা।
এই আরো আরো তিনটা জাত আপনি আরো লাগিয়েছেন।
জি জি।
টোটালি টোটালি করলা আছে কতটুকু জায়গাতে?
করলা আপনার মনে হয় এই পঁচিশ শতাংশ জায়গা হইব, মানে করলা কম আর কি,
না মানে এনে তো বলতেছেন, এখানে তো বলছেন পঁয়ত্রিশ শতাংশ, তা আরো অন্য জায়গায় কতটুকু আছে?
মানে অন্য জায়গার কথাই বলতেছি আপনি, এটা তো দুর্বার, এটা তো আলাদা লাগাইছি, ঠিক আছে। আর করলাটা আলাদা, এটা হলো আলাদা,
ও মানে দুর্বার হচ্ছে পঁয়ত্রিশ শতাংশ, আর করলা যেগুলি আছে ওইগুলি হচ্ছে বিশ শতাংশ থেকে পঁচিশ শতাংশ যেটা বলতেছিলেন, মানে অতটুকু জায়গা হবে ওইটা।
এটা হলো বিশ শতাংশ, পঁচিশ। হ্যাঁ জি।
আচ্ছা ভাই, আপনারা এই কৃষির সাথে আছেন কত বছর যাবত?
আমি তো আছি আপাতত ওই পনেরো ষোলো বছর,
পনেরো ষোলো বছর যাবত হচ্ছে ছোট থেকে হচ্ছে আপনারা কৃষির সাথে আছেন এবং হচ্ছে এখান থেকে কৃষির সাথে আছেন, অন্য কিছু না।
মানে ছোট থেকে আর কি।
আপনার পড়াশোনা করে কি চাকরি বাকরি না করে শুধু কৃষিতে আছেন, নাকি পড়াশোনা করে চাকরি করেছেন?
জি জি। না না না,
পড়াশোনা করেছেন কতটুকু?
পড়াশোনা S S C pass.
S S C পাশ করেছেন, তারপরে হচ্ছে এই জমিতে হচ্ছে চাষবাস শুরু করেছেন। আচ্ছা, এইখান থেকে আপনারা বছরে এই সাড়ে তিনশো শতাংশ জমি বললেন আপনারা এই চরে, এখান থেকে আপনারা কিরকম টাকা প্রফিট করেন বছরে?
এখানতে তো আপনার এটা হলো সিজনে আর কি বইলা দেয়, এটা প্রাকৃতিক কারণে যদি ফসল ভালো হয় তাহলে তো অনেকই পাওয়া যায়, আর যদি ফসল ভালো না হয় তাহলে তো আর কিছু করার নাই, লসও যায় অনেক সময় আছে।
আচ্ছা, এমনিতে নর্মালি আপনি সর্বোচ্চ কত টাকা প্রফিট করেছেন এক বছরে?
তবে মানে এবারের বছরে আর কি আপনার মানে আমার টমেটো মানে কাতি মাস থেকে আর কি, কাতি মাস থেকে টমেটো যখন লাগাইছি তখন থেকে আপনার সাড়ে তিন লাখ টাকা খরচ গেছে, তো টমেটো বেচছি আমি পাঁচ লাখ টাকা, তো এখানে দেড় লাখ টাকা রয়েছে না।
পাঁচ লাখ।
তারপরে আপনার লাউটা আর কি, লাউতে এমনি কোনো খরচ নাই, মানে সব খরচ মিলাই আড়াই লাখ লাউ বেচি আর কি, মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া, মানে এই টমেটো খেতে হচ্ছে লাউ লাগিয়েছিলেন, এখান থেকে হচ্ছে আপনি ভালো ফলন পেয়েছেন, প্রায় আড়াই লক্ষ টাকার মানে মিষ্টি কুমড়া বিক্রি করেছেন।
জি জি।
এছাড়া আর কি কি সবজি চাষ করেছিলেন?
মিষ্টি কুমড়ার পরে তো এখন এই যে ভুট্টা লাগাইছি সবকিছু, আর এখন এই যে করলা, উস্তা, ঝিঙ্গা, মানে সব মিলাই দশ আর সাত আট পদের আনাইছে আর কি, আর কি আছে তরকারি আছে।
এই যে বৃষ্টির সিজনে আপনারা হচ্ছে করলা, উস্তে বা অন্য অন্য সবজি চাষ করেছেন, বৃষ্টির সিজনের চাষে আপনারা কি কি সমস্যার সম্মুখীন হন?
বৃষ্টির সিজনে সবচেয়ে থেকে তো বৃষ্টির কারণে আপনার অনেক সময় আমরা সঠিক টাইমে মানে খেতে জুড়ে দিতে পারি না, এই জন্য অনেক সমস্যা হয়, ওষুধ দিতে পারি না, কীটনাশক দিতে পারি না, এই জন্য অনেক সমস্যা হয়।
আচ্ছা,
এটা প্রাকৃতিক দুর্যোগ, কিছু করার নাই।
তার মানে হচ্ছে বৃষ্টি বর্ষাকালে চাষ করলে হচ্ছে সময় মতো ওষুধ ব্যবহার করা যায় না, বা সেচ ব্যবস্থাটা সঠিকভাবে করা যায় না, অনেক কিছু কিছু বিষয় আছে যেমন মাচা করা যায় না, অনেক বিষয় আছে যেগুলিতে হচ্ছে আপনারা সমস্যার সম্মুখীন হন।
হুম।
কিন্তু বৃষ্টির সিজনে আপনার ফসলের দাম কেমন পান, সবজির দাম কেমন পান?
মানে অন্য অন্য সিজনের তুলনায় বৃষ্টির সিজনের দাম থাকে প্রচুর।
প্রচুর।
যেমন এখন এই যে এই করলাটা আজকে নিয়েছিলাম বাজারে একশো দশ টাকা কেজি, একশো দশ টাকা গাছ, একশো দশ টাকা কেজি বিক্রি করছি।
এটা একশো একশো দশ টাকা কেজি বিক্রি করছেন, এটা
আর আপনার হলো চিচিঙ্গা হলো ষাট টাকা কেজি, আর বটবডি বিক্রি করছি আপনার হলো গা ষাট টাকা কেজি, আর ভেন্ডি যে ঢেঁড়স ওটা আপনার চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি বিক্রি করছেন, মানে তার মানে হচ্ছে বাজারটা খুবই ভালো আছে এবং
জি, এই সিজনে আপনার এই যে এই বৃষ্টির সিজনে বাজারটা সবসময় এরকমই থাকে, কারণ বৃষ্টির সিজনে ফল বেশি হয় না।
এরকমই থাকে। হ্যাঁ, আপনারা এই যে বৃষ্টি বর্ষাকালীন যে সবজিগুলো চাষ করেন, এটা কোন মাস থেকে লাগানো শুরু করেন?
এটা আপনার বৈশাখ মাস থেকে লাগানো শুরু হয় আর কি।
বৈশাখ মাসের প্রথম থেকে লাগানো শুরু করেন,
জি, বৈশাখ মাসে পর্যন্ত লাগানো শুরু হলে বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাসে একবারে উঠে আর কি।
আষাঢ় মাসে এসে হচ্ছে আপনার ফলন হবে,
হ্যাঁ, মানে দুই মাসে আর কি ফলন উঠে পড়ে যে কোনো সবজি।
মানে ফলন আসা শুরু করে, পরে বিক্রি শুরু করেন আপনারা।
জি হ্যাঁ, এটা আপনার কাতি জ্যৈষ্ঠ মাস আশি কাতি অগ্রহায়ণ পৌষ মাস পর্যন্ত থাকে, মানে পৌষ মাস যখন কুয়াশাটা পড়ে তখন নষ্ট হয়ে যায়।
আর এই যে আপনারা এখানে হচ্ছে বলতেছিলেন যে পঁয়ত্রিশ শতাংশ জমিতে দুর্বার চাষ করেছেন বা উস্তে চাষ করেছেন, পঁয়ত্রিশ শতাংশ জমিতে উস্তে চাষে কেমন টাকা খরচ হয় আপনাদের?
আমাদের খরচ তেমন আমরা তো এত হিসাব করি না, তবে আনুমানিক হিসাবে বলতে এই বিশ পঁচিশ হাজার টাকা খরচ হয়।
প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা আপনাদের খরচ হয়।
খরচ হয়, হ্যাঁ।
এখানে আপনারা দেখলাম যে সুতার মাচা বানছেন, এই সুতার মাচাতে আপনাদের খরচ কিরকম হয় বা সুতার মাচায় সুবিধা কি কি?
সুতার মাঝে তার সুবিধা হলো এন্তরিক, মানে নেট দিলে আর কি আপনার মানে মাল যখন বেশি ছাড়ে তখন আপনার ঝুইলে পড়ে যায়, ছিঁড়ে যায়, বৃষ্টিতে নষ্ট হয়ে যায়।
তাই
কিন্তু এই সুতাটা দিলে তারপর আপনার নষ্ট হয় না, নষ্ট হয় না, টিকসই বেশি, এই জন্য আর কি আমরা সুতা দিয়েই করি,
নষ্ট হয় না, মানে সুতা দিয়ে করেন, মানে এটা হচ্ছে আপনারা বলতেছেন যে সুতাতে হচ্ছে সুবিধা বেশি এবং খরচটা কম।
সুবিধা বেশি, খরচটা কম।
আচ্ছা, আরেকটা বিষয় বলছিলেন যে বিশ থেকে পঁচিশ হাজার টাকা বিঘা প্রতি আপনাদের খরচ হয়। আপনারা ফলন হইলে বা ফলন বিক্রি করলে কিরকম টাকা বিক্রি করতে পারেন?
আপনার যদি ফলন হয় মানে প্রাকৃতিক দুর্যোগ যদি ভালো থাকে তাহলে আপনার দেড় দুই লাখ টাকা বিক্রি আছে, দুই লাখ টাকা বিক্রি আছে,
দেড় থেকে দুই লক্ষ টাকা হচ্ছে আপনারা মানে বিঘা প্রতি আপনারা বিক্রি করতে পারেন।
বিক্রি করতে পারি। জি,
তো মাশাআল্লাহ, এখান থেকে তো আপনারা মোটামুটি ভালো টাকা প্রফিট করতে পারেন। আচ্ছা, এই যে আপনারা হচ্ছে পড়াশোনা শেষ করে হচ্ছে চাকরি না করে কৃষিতে আছেন এবং এখান থেকে হচ্ছে আপনারা মোটামুটি ভালো টাকা একটা প্রফিট করেন, সাংসারিক খরচ চালিয়ে কিরকম টাকা বছরে আয় করতে পারেন মনে করেন?
এমনি যদি ফসল ভালো হয় তাহলে তো আপনার প্রতি বছরে ছয় সাত লাখ টাকা, পাঁচ লাখ টাকা এরকম থাকে। আর যদি লস হয় তো এটা তো অন্য হিসাব, ঠিক আছে।
এই সাড়ে তিনশো শতাংশ জমি থেকে হচ্ছে বছরে পাঁচ থেকে সাত লক্ষ টাকা আপনারা প্রফিট করতে পারেন যদি ফসল ভালো হয়, যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ এবং বাজার যদি কম বেশি না হয় তাহলে হচ্ছে আপনারা এরকম লাভ করতে পারেন।
জি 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 না হয়। জি,
জি মাশাআল্লাহ। যারা কৃষিকাজ করতে চায় বা পড়াশোনা করে বেকার আছে কৃষিকাজ করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা মানে বেকার আছে, পড়াশোনা করে চাকরি করতে পারতেছে না, তাদের আমি একটা কথা বলতে চাই যে কৃষিকাজটা মানে ধৈর্য, ঠিক আছে? এখানে কষ্ট তো আসেই, তারপর ধৈর্য ধরতে হইব, ধৈর্য ধরলে সবকিছু সফল
মানে আপনার কথা হচ্ছে ধৈর্য ধরে কাজ করে গেলে এখানে সফলতা আসবে ইনশাল্লাহ।
আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই যে আমাদের দেশে হচ্ছে বিভিন্ন সময় বাজার একবার অনেক হাই হয়ে যায় আবার লো হয়ে যায়, এটার কারণ কি মনে করেন আপনি?
এটার কারণ হলো প্রাকৃতিক দুর্যোগের কারণে, ঠিক আছে? অনেক সময় মনে করেন যে পোকামাকড়ে চাপ দেয় বেশি, তখন ফল ফল সব অনেক নষ্ট হয়, অনেক ওষুধেও কাজ করে না, এই জন্য বাজারটা বাইরে যায়।
হুম
অনেক সময় আছে যে বৃষ্টি, এখন আপনার অনেক বৃষ্টি পড়তেছে, এই আট দশ দিন ধরে বৃষ্টি পড়তেছে, একই দ্বারা বৃষ্টি, এই যে গাছে যে ফলন দেখছেন না, এটা তো কিছুই না, ঠিক আছে?
হুম
এটা কিছুই না, এই এইগুলা ফলন নিচেই পড়ে থাকে, এই নিচে আছে না, এই নিচেই পড়ে থাকে, ঠিক আছে, ফলন হয়।
মানে এত পরিমাণ ফলন হয়
আর এই জন্য আর কি আপনার এই যে এবারে ফলনটা কম,
মানে বৃষ্টির কারণে আপনি বলতেছেন ফলনটা কম।
ফলন কম, এই জন্য কিন্তু বাজারটা এত দাম।
আচ্ছা ভাই, আপনি তো দীর্ঘদিন ধরে হচ্ছে কৃষির সাথে আছেন, এই করলাতে আপনার কি কি রোগ আছে এবং এগুলির জন্য কি কি ওষুধ ব্যবহার করেন আপনারা?
এটা আপনার বিশেষ করে এটাতে বেশি হলো রোগ হলো আপনার অনেক সময় সারের বেশ কমে, মানে সারের বেশ কম, আর হলো বৃষ্টি বেশি পড়ার কারণে গাছের মাথা ফাইটা যায়, ফাইটা যাওয়ার পরে মানে গাছ ফুলে যাওয়ার সম্ভাবনা বেশি।
হুম
তখন আপনার হইলো এমিস্টার স্টপ যেটা আছে না সিনজেন্টা কোম্পানির, ওইটা দিলে আপনার কাজ করে ভালো, খুব থামা যায়।
হুম কাজ করে ভালো।
আর আপনার অনেক সময় বৃষ্টিতে জ্বর টিকে না, ঠিক আছে, মানে কড়া নষ্ট হয়ে যায়, হ্যাঁ কড়া টিকে না, এজন্য আপনার দিয়ে ফটোজিম সিনজেন্টা কোম্পানির ওই।
হ্যাঁ, মানে করাটি না।
আর কীটনাশক অনেক সময় ছিদ্রকারী পোকা আছে একটা, মানে এটা একটু লাগাই দিলে এমনি লাল হয়ে যায়, করলাটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা,
তখন আপনার ওটা হইলো আমরা ভলিউম ফেক্সি দিই, ঠিক আছে, দিই
ভলিউম ফেক্সি, তার মানে হচ্ছে আপনার সিনজেন্টা সিনজেন্টা কোম্পানি ভিটামিন ব্যবহার করেন, যেটা প্রোটোজিম, ওটা ব্যবহার করেন আপনারা। যখন ওই যে ফুল টুল ফুল করা যদি ঝরে যায় বা সমস্যা হলে তখন হচ্ছে আপনার এই ওষুধগুলো ব্যবহার করেন।
আসে। হ্যাঁ
এছাড়া কি অন্য কোনো রোগ আছে আর?
হিরোজন এমনি অন্য কোনো আর রোগ নাই, উস্তাতে কোনো রোগ নাই, রোগ নাই।
ওই সাথে তেমন কোনো রোগ নাই। আচ্ছা, এই যে আপনার এই টোটালি হচ্ছে সাড়ে তিনশো শতাংশ জমি, এখানে কি আপনারা প্রতিদিন সকালে আসেন সন্ধ্যা পর্যন্ত কাজ করেন নাকি
জি জি, সকাল থেকে করে ভোর সকালবেলা ফজরের নামাজ পড়ে তারপর আসি আরেকবার মাগরিবের নামাজ পড়ে এখান থেকে যাই।
এখান থেকে যান?
জি
এই সময়টুকুর ভিতরে খেতেই কাজ করেন আপনারা?
জি, খেতে কাজ করি না।
একাই কাজ করেন না আরো লোক থাকে?
অনেক সময় মনে করেন যে দেখি দুই যে আমার মানে পাঁচটা লোক খাটাইতে হইব, ঠিক আছে, তখন লই। আর যখন দেখি না আমার লাগবো না, আমি একলাই পারুম, তখন একলাই থাকি।
একাই করতে পারবেন। এই যে দেখলাম যে ঘাস আছে প্রচুর ক্ষেতের মাধ্যমে, এখন এই ঘাসগুলো কি ক্ষেতের জন্য কোনো সমস্যা হয়?
না না, এই ঘাসগুলো খেতের জন্য কোনো সমস্যা হয় না। এই ঘাস দিয়ে বরং আমাদের গরু আছে তো, অনেক সময় কাইটে কাইটে নিয়ে নিয়ে গরুরে খাওয়াই, এই ঘাসে কোনো সমস্যা হয় না।
জি। আচ্ছা, তার মানে হচ্ছে এই ঘাসগুলো হচ্ছে আপনারা গরু গরুকে গরুর খাবার হিসেবে ব্যবহার করেন, এই জন্য হচ্ছে আপনারা এখানে ওষুধ ব্যবহার করেন না বা কোনো কিছু পুঁজি আছে।
জি জি, হ্যাঁ, ওই দিক দিয়ে আর একটা পুঁজি আছে,
জি ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব ভালো লাগলো আপনি কৃষির সাথে আছেন এবং হচ্ছে এখান থেকে আপনারা লাভবান হচ্ছেন, শুনে ভালো লাগলো। এবং এই চরের মাধ্যমে আপনাদের এই সবচাইতে বড় প্রজেক্ট আমি যেটা শুনলাম এবং দেখলাম প্রায় সাড়ে তিনশো শতাংশ জমি আপনাদের, সেখানে হচ্ছে আপনারা প্রত্যেক বছরই হচ্ছে সারা বছরই হচ্ছে আপনারা কৃষিকাজ করেন, এখান থেকে আপনারা লাভবান হন। সুপ্রিয় দর্শক, আমরা ভাইয়ের কথা শুনছিলাম এবং ভাইয়ের কৃষির সাথে আছেন, পড়াশোনা শেষ করে এস এস সি পর্যন্ত পড়াশোনা করেছেন, করে তারপর হচ্ছে কৃষির সাথে আছেন এবং হচ্ছে সারা বছরই হচ্ছে ওনারা একটার পর একটা সবজি চাষ করেন এবং এখান থেকে হচ্ছে ওনারা লাভবান হন। তো আর যারা নতুন কৃষিতে আসতে চান, ভাই যেটা বললো যে ধৈর্যের সাথে ধৈর্যের সাথে যদি আপনারা কাজ করতে পারেন কৃষিতে সফলতা আসবে ইনশাল্লাহ।
সফলতা আসবে ইনশাল্লাহ।
আর ভাই যে ওষুধগুলো বললো খুবই স্ট্যান্ডার্ড ওষুধ, এই ওষুধগুলো ব্যবহার করলে আশা করি ভালো আপনারা রেজাল্ট পাবেন।
ওষুধের দামটা একটু বেশি, কিন্তু কাজ করে হান্ড্রেডে হান্ড্রেড।
হান্ড্রেড হান্ড্রেড। জি, সবাইকে ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন এবং হচ্ছে চ্যানেলটিকে ফলো করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।